গোটা পৃথিবীর সব মানুষ শান্তিতে বসবাস করতে চায়। যারা জবাব দেন নাই শান্তি চান না মনে হয়। পৃথিবীর এমন কোন মানুষ নাই যে মানুষ অশান্তিতে থাকতে চায়। শান্তিতে থাকার একমাত্র পথ হলো মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী চলবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলবে। এই দুইটাই জান্নাতের পথ, এটাই দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তির পথ। আমি কি কথা বুঝাতে পারলাম? আপনি শান্তি শান্তি বলে যদি রক্ত বমিও করেন, আল্লাহ এবং নবীর পথ বাদ দিয়া, কোরআন এবং হাদিসের পথ বাদ দিয়া শান্তি শান্তি বলে যদি রক্ত বমিও করেন, এক ফোঁটা শান্তি পাওয়া। তাহলে শান্তি পেতে হলে আল্লাহর দিকে ফিরে যেতে হবে, নবীর দিকে ফিরে যেতে হবে, কোরআনের দিকে ফিরে যেতে হবে, হাদিসের দিকে ফিরে যেতে হবে। ঠিক আছে কথা? এবার বলুন তো দেখি, আমাদের দেশের সিংহভাগ মানুষ আল্লাহ এবং নবীর পথে আছে না আল্লাহ নবীর বিরোধী পথে আছে? কথা কয় না কেন? এই জন্যই শান্তি, ঠিক না? আমার ভাইয়েরা, আজকের এই মাইকের সুবাদে অনেক মা বোন নিজ নিজ বাসা বাড়ি থেকে আমাদের আলোচনা শুনছেন। ও সকল মা এবং বোনদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আমরা যারা নামাজ পড়ি, নামাজ, রোজা, হজ, যাকাত, দরুদ, জিকির, আজকার, এই ইবাদত বন্দেগীগুলো আমরা কোরআনের হাতে ছেড়ে দিয়েছি, হাদিসের হাতে ছেড়ে দিয়েছি। ঠিক আছে কথা? কোরআন এবং হাদিস যেভাবে বলে আমরা ওভাবেই তো নামাজ পড়ি। কোরআন এবং হাদিস যেভাবে দরুদ পড়তে বলে আমরা ওভাবেই তো পড়ি। কোরআন এবং হাদিস যেভাবে হজ করতে বলে আমরা ওভাবেই তো হজ করি। প্রতি রাকাতে রুকু কয়টা? দুইটা বের রুকু, রুকু সেজদা কয়টা? এখন যদি কোন হুজুরে যদি প্রতি রাকাতে দুইটা রুকু দেয়, তিনটা সেজদা দেয়, এটা কি নামাজ হবে? তাহলে আমরা নামাজ, রোজা, ইবাদত বন্দেগীগুলো ছেড়ে দিয়েছি কোরআন এবং সুন্নাহর হাতে, ঠিক আছে না? কিন্তু সমাজটা কোরআন সুন্নাহর হাতে ছাড়ি নাই। তো উচিত ছিল নামাজ কোরআন সুন্নাহর হাতেও ছাড়বো, সমাজটাকেও কোরআন সুন্নাহর হাতে ছেড়ে দিব। নামাজ পড়বো কোরআন সুন্নাহ অনুযায়ী, সমাজটাকেও চালাবো কোরআন সুন্নাহ অনুযায়ী। আপনারা নাই ভালো এখানে গেছেন গা? আমার ব্যয়রা আসেন একটু সানসেস উড়ে। ব্যয় আমার কয়জনই আনো ডাইন পাশের এটা কয় না যে আমার ব্যয়রা জবাব দিছেনি, মাথা লাগছেনি, সানসে লাগছে লাগছে। তাহলে নামাজ কোরআন সুন্নাহ অনুযায়ী চলার কারণে, নামাজ আল্লাহ এবং রসুল অনুযায়ী চলার কারণে মসজিদের ভিতরে শান্তি আছে না নাই?
আর মসজিদের বাহিরের জায়গাটা আমরা কোরআন সুন্নাহর হাতে, আল্লাহ রাসূলের হাতে, এটা ছাড়ছি কার হাতে? এমন নেতার হাতে ছাড়ছি যেতে নিয়মিত নামাজে পড়ে না, যেতে নবীরে চিনে না, যেতে ফরজ গোসল ঠিক মতো। আমরা সমাজটা ছেড়ে দিছি সিংহভাগ ক্ষেত্রে তাগো হাত হওয়ার কারণে সমাজে কি নাই? শান্তি নাই। আপনারা কি আমার সাথে একমত? এবার সবাই বলুন তো, আমরা কি সবাই আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, আমাদের প্রিয় উপজেলা কচুয়াটাকে শান্তিতে বসবাস করতে চাই? তাহলে ফিরে যেতে হবে কার কাছে? ফিরে যেতে হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের কাছে, ফিরে যেতে হবে আল্লাহর দেওয়া বিধান কোরআন মজিদের কাছে, ফিরে যেতে হবে নবীর হাদিসের কাছে।